১১ মাসে ৫,০০০ নেতাকর্মী বহিষ্কার করেও থামানো যাচ্ছে না বিএনপির অঙ্গ সংগঠনের হামলা, চাঁদাবাজি, নারী নির্যাতন, দখলদারি ও ক্ষমতার অপব্যবহার। দলটির কঠোর সিদ্ধান্তের পরও কিছু নেতাকর্মীর এসব কর্মকাণ্ডে বরাবরই সংবাদের শিরোনাম হচ্ছে দলটি। দলীয় শৃঙ্খলা বলি আওড়ানো হলেও যুবদল, ছাত্রদলের নেতাকর্মীদের বিতর্ক যেন পিছু ছাড়ছে না। জাতীয় নির্বাচনের আগে শৃঙ্খলা নামে শুদ্ধি অভিযানে দলটি। গেল বছর ছাত্র জনতার আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে ভারতে অবস্থান নেন শেখ হাসিনা। এরপর থেকে BNP নেতাকর্মীদের শৃঙ্খল ও নমনীয়তার মধ্যে থাকার নির্দেশ দিলেও হাই কমান্ডের নির্দেশনা তোয়াক্কা করছে না দলটির নেতাকর্মীরা। ফলে আধিপত্য বিস্তার, চাঁদাবাজি, দখলদারিত্ব, থানায় মামলা করে আসামি ছিনতাইয়ের মতো ঘটনায় বারবারই সংবাদের শিরোনাম হচ্ছেন দলটির উচ্ছৃঙ্খল কিছু নেতাকর্মী। সম্প্রতি ২ জুলাই রাতে রাজধানীর বনানী এলাকার জাকারিয়া হোটেলে হামলা চালায় বনানী থানা যুবদলের আহ্বায়ক মনির হোসেন ও যুবদলের নেতাকর্মীরা। সিসিটিভি ফুটেজে দেখা যায় তাদের হামলার দৃশ্য। এর আগে গেল ২৯ জুন ভোলার তজুমদ্দিন উপজেলায় স্বামীকে রাতভর নির্যাতনের পর তার স্ত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ ওঠে শ্রমিক দলের নেতাসহ ৮ জনের বিরুদ্ধে। পরে বহিষ্কার করা হয় ৩ জনকে। শুধু এসব ঘটনা নয়, ৫ আগস্টের পর থেকে এভাবেই নেতাকর্মীরা জড়াচ্ছেন বিতর্কিত কর্মকাণ্ডে। নেতাকর্মীদের এসব কর্মকাণ্ডে অবশ্য বসে নেই BNP. সুবিধাভোগী এসব নেতাকর্মীদের বিরুদ্ধে সোচ্চার দলটির হাইকমান্ড। BNP দাবি করছে, ৫ আগস্টের পর থেকে বিভিন্ন অপরাধে জড়িত থাকার অভিযোগে অন্তত ৫,০০০ নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে দলটি।
থানা যুবদলের আহ্বায়ক মনির হোসেনের নেতৃত্বে জাকারিয়া হোটেলে ঢুকে নারীদের উপর হামলা চালায়। এ ব্যাপারে তদন্ত চলছে এবং এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।
এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নেতৃত্ব সংকটের কারণে মূলধারার রাজনীতি থেকে সরে যাচ্ছে BNP. প্রায় ১৫ বছর ক্ষমতার বাইরে রয়েছে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল BNP. এর মধ্যে সম্প্রতি দলটির মধ্যে বেশ কিছু হামলা, মামলা ও বহিষ্কারের ঘটনা আরও সংকটে ফেলে দিচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সাইমুল হক খান, সময়ের আলো।